দেখি তো, এই হচ্ছে
2 কেজি
2 কেজি হইতে পারে, আলহামদুলিল্লাহ। এই দেখেন, আসসালামু আলাইকুম।
না বা ভিডিও তো শেষ।
দেখতেই পাচ্ছেন নুরজাহান অনেক খুশি। এর কারণ হচ্ছে নুরজাহানের পছন্দের একটা খাবার আজকে খাইতে পারবে ইনশাআল্লাহ, যদি আল্লাহ খাওয়ায়।
গরম পানি
এটা হচ্ছে রাজা হাঁস, জবাই দেওয়া শেষ।
পানি
রাজা হাঁস হচ্ছে নুরজাহান বললো যে নুরজাহান হচ্ছে মানে খাইছে দুই একবার, কিন্তু মানে মনের মতো খাইতে পারে নাই, হয়তো ওই যে অল্প অল্প পাইছে আর কি। আসলে সত্যি কথা বলতে নুরজাহান না খালি ঠ্যাং খাইছে, হ্যাঁ কয়ে দিলাম। আবার নুরজাহান ঠ্যাং পছন্দ করে, বাবা দুষ্টুমি করে না, ও বাবা হ্যাঁ ঈশ্বর তো কি যেন করবি, হ্যাঁ কর, পশম ছাড়ানোর জন্য ইয়ে করবে।
ডিম ডিম এবার গরম পানি দিচ্ছি না, গরম পানি ওই বিসমিল্লাহ বিসমিল্লাহ।
কিন্তু সমস্যা আছে, সমস্যাটা হচ্ছে এই এক মহান ব্যক্তিত্ব ওই যে হাঁস খায় না, হ্যাঁ ওর জ্বালায় মানে শান্তিতে কেউ কিছু খাইতেও পারবো না, খালি ব্রয়লার মুরগি। যাক তোর লেগা দুইটা ব্রয়লার মুরগি, ঠিক আছে, আলাদা করে কিনে দেবো মনে, যা কালকে তুই ওটা একলা খাবি, বুঝছো?
একদম সর।
আরে দেখ ওই যে খুশি হয়েছি তোর দেখাবো, তুই দেখ দেন না। ওকে তুমি নিজের মতো করে খাইও।
ওকে
ওরে মা,
এই গাও
হাঁসের ওজন খুব ভালো ছিল আলহামদুলিল্লাহ। ও এটার দাম নিচে হচ্ছে 1300 টাকা। যদি 1200 টাকা এটা দিয়ে দিতেছিস, বুঝছো, হারিস 1200 টাকা কইছে, আমি কই কি আচ্ছা 1300 দিয়ে দেন দি। আমি যে কি করলাম ক, হারিস কে বেটাবেন, আমি বেটা কই এলাইছি, এখন কি করবো গো।
দিয়ে খুশি
আল্লাহ, এবার 1300 টাকা আনতে হয়েছে। আল্লাহ, আমার একটা সমস্যা আছে।
একটা
সমস্যা হচ্ছে আমি যদি নিজের জন্য কোনো কিছু কিনতে যাই তাহলে দামাদামি করতে পারি না, আর অন্যের জন্য কিনতে, ওই যে ইমাম সাহেবের মোবাইল কিনছি না, বুঝছোস, ইমাম সাহেবের মোবাইল কিনছি পোকো M2, হ্যাঁ M2 Pro, ওইটা কিনছি 9000 টাকা মাত্র, বুঝছোস, ইউজ মোবাইল কিন্তু 9000 টাকা মাত্র, ফ্রেশ একবারে মোটামুটি।
ভাই।
আর আমি যদি কিনতে যাইতাম ওইটা আমি কিনতাম কমপক্ষে হইলো 15,000 টাকা দিয়া, হ্যাঁ মানে দাম করতে পারি না আর কি। হ্যাঁ নুরজাহান সব ব্যবস্থা করতেছে, এইসব আবার আমি
উফ, এই দুষ্টু পোলারে দেখা তো, এই সবাই দেখা, এই যে
দুষ্টু পোলা পান, এ দুষ্টু, ও মাগো ও মাগো, ওরে বাবারি, আমি তো পড়াই পারি নাই, আমাকে একটু পড়াও
পড়া শিখাও বাবাকে। টুইঙ্কেল টুইঙ্কেল বলো, জনি জনি বাবাকে জিজ্ঞেস করবো না, তুই বল জনি জনি আর বলবে,
বাবা। তুমি ওই যে একটা কবিতা বলতো না, সেটা একটু বলতে পারবা? ওখানে কে রে?
বলো ওখানে কেন ওখানে কেন
আমার বাবা বৃষ্টির মধ্যে খেলতেছে, কি সুন্দর। আমি বলি কি তুমি খেলতেছো?
বৃষ্টিতে পাও ধো, আব্রাহিম বৃষ্টিতে পাও ধোয়। একেবারে কম না, মোটামুটি ভালো বৃষ্টি হচ্ছে। এই দেখেন,
বাবা বিদে।
দেখছেন ভালোই বৃষ্টি হইতেছে। ছোটবেলায় এরকম করে পানি ধরতাম, এরকম করে, এই যে এরকম করে। এখন আমার বাবা ধরে, ছোটবেলায় আমি ধরছি, এখনো ধরে। আল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আমার মালিকের, যিনি আল্লাহ আমাদেরকে এত সুখে রাখছেন। আলহামদুলিল্লাহ। বাবা এদিকে আসো, দেখে যাও, দেখে যাও, দেখে যাও। আচ্ছা তুমি বানাবো, আগে আগে দেখে তো, আচ্ছা আগে দেখে যাও, তারপর বানাবো। আসো আসো, একটা জিনিস দেখে যাও বাবা।
তার তো কোনো সিনেট আছে করে।
আব্রাহিম একটা জিনিস দেখে যাও, ঠিক আসো।
বাবা, এ দেখতে হয়েছে।
এই দেখো, এই যে আলহামদুলিল্লাহ মাংস করা করে শেষ। এই দেখো বাবা, এটা কে খাবে বলো তো?
তাই আমার
এটা কি বলো তো বাবা?
যাও।
ইয়েস। আচ্ছা আব্রাহিমকে লেগ পিস খাওয়া যে শিখাইতেছি, এটা শিখাবো না ইনশাল্লাহ, এটা আমারই ভুল হয়েছে। আর আমার ভুল হওয়ার আগেও কেমন জানি আব্রাহিম লেগ পিস খাইতে চাইতো। হ্যাঁ, এটা বংশীয় অভ্যাস হইতে পারে। আমার আব্বু আমারে খাওয়াইছে, এখন আমি ওরে খাওয়াই। তবে এটা ঠিক না, কারণ হচ্ছে বাচ্চারা যদি অন্য বাসায় যায় তারপরে গিয়ে আবার ওই লেগ পিস চাইবে, যেটা একটা সমস্যার বিষয়। ইনশাল্লাহ এটা অভ্যাসটা পরিবর্তন করার চেষ্টা করবো ইনশাল্লাহ। হ্যাঁ, আমি নিজে ওটা এটা মানে অন্যভাবে অন্য মাংস খাওয়ানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। দোয়া করবেন। আবার গেছো ওখানে? আসবে না এদিকে, আসবে না এদিকে আসো, পরে যাবো বাবা, আমার বোন আসো। কথা বললে শোনে ইনশাল্লাহ। যাই হোক, দেখি তো, এই হচ্ছে
বই কি যাইবে?
2 কেজি হইতে পারে আলহামদুলিল্লাহ। এটার দাম হচ্ছে,
এই দুইটা তো আমার ভালো দুইটা পড়ছে পড়ছে।
ধোয়া হয়নি এখন, হ্যাঁ এটা কিন্তু ধোয়া হয়নি, জাস্ট কাটাকুটি হয়েছে আর কি। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে চা হওয়ার। এটা 2 ভাগ করে এক ভাগ এখন খাবো, পরে আবার কোনো মেহমান টেহমান আসলে ইনশাল্লাহ রান্না করবো। হ্যাঁ, বাক কর নুজান, বাক কর, বাক কর। আচ্ছা আমি ভাগ করি, 2 ভাগ করি। হ্যাঁ, গোস্তগুলো আগে দিই, দূরে রাখ, এরকম দেখতেছ কেন? আউলাইছে 3 পিস।
ধরো মধ্যে মধ্যে কত মধ্যে কোনো দেবো না।
না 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 ঠিক আছে, এরকমই থাকুক। 3 পিস হয়েছে, 3 পিস, 3 পিস, ওকে। তারপরে তো এই হচ্ছে দুই ভাগ। এখানে একটু বেশি যেতে, এটা নিয়ে আজকে রান্না করবো। এটা এখানে একটু কম দেখা যাচ্ছে, কারণ হচ্ছে এখানে কলিজাটা আছে, তো কলিজাটাই হচ্ছে এত বড় দেখেন। আলহামদুলিল্লাহ ভালোই মাংস হয়েছে, 1300 টাকা।
তা ঠকবেন না দিচ্ছেন।
না জিতি নাই, তবে ঠগিও নাই আলহামদুলিল্লাহ, কারণ মনে শান্তি পেয়েছি। হ্যাঁ, হয়তো দামটা একটু বেশি রাখছে, কিন্তু মন থেকে কষ্ট পাইনি আলহামদুলিল্লাহ। হয়তো 100 টাকা কমে আনা যেত। হ্যাঁ, ওই দেখেন কি করে, দেখেন কি খোঁজো বাবা, কি মাছ ধরে সে, কি পাইতেছো না, মাছ পাচ্ছ না? দেখো আল্লাহ যদি তোমার দেয় দিতেও পারে।
তুম তুম
আব্রাহিম তুমি আল্লাহর কি হও? তো বন্ধু বন্ধুকে দিতে পারে মাছ, বলাও যায় না। হ্যাঁ, এক মাছ রান্না খাবো, দাও বলো, একটা মাছ রান্না করে খাবো বলো। হ্যাঁ আচ্ছা ওকে ঠিক আছে খাবো। এই যে কি সুন্দর মাছ দেখেন, ইটের মাছ। হ্যাঁ হ্যাঁ লাল মাছ দেখেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আরো আনবা? না বাবা থাক, পেট ভরে গেছে বাবা, মাছ দেখি পেট ভরে গেছে। আর এদিকে একজনে খিচুড়ি রান্না করতেছে, আমার বোন। দেখি তো ওটা তো খিচুড়িটা, ওই যে খিচুড়ি। আলহামদুলিল্লাহ রান্না শুরু করে দিছি। আমার মতে কারো রান্না মানে দেখার আগে একটা জিনিস মনে রাখা দরকার, সেটা হচ্ছে বিভিন্ন অঞ্চলের রান্না বিভিন্ন রকমের। হ্যাঁ, এটা একটু মাথায় রেখে তারপর রান্না দেখা দরকার। কারণ হচ্ছে দেখা গেল আপনার মনে হইতে পারে যে ও মা এ তো ভুল করতেছে, কারণ আপনার এলাকার রান্না একরকম। তো এটা করা যাবে না, বিভিন্ন এলাকার রান্না বিভিন্ন রকম, এটা বুঝতে হবে। হ্যাঁ, কোনোদিনও সব এলাকার রান্না একরকম হবে না। আমি এক এলাকায় গেছি যে ডাল রান্না খাইছি, বুঝছো সুজান, মানে ওই ডাল রান্না মানে আমার একদমই ভালো লাগে নাই।
বাবারে
হ্যাঁ, ডালের মানে দেখতেই ভালো লাগে নাই, খাওয়া তো পরের কথা।
কেমন কালা
মানে কালার ডালের মতোই, কিন্তু মানে
কেমন হয়।
ওটা যে আপনি রান্না সেটা বলার দরকার নেই, কারণ হচ্ছে বললাম তো আগেই যে এক এক এলাকার রান্না এক একরকম। তো তখন আমি চিন্তা করছিলাম যে কি ভাই এটা কি রাঁধছে, পরে চিন্তা করে দেখি ভাই আসলেই তো আমরা তো রান্না করি একরকম, ওরা রান্না করে একরকম, আবার আরেক জায়গায় রান্না করে একরকম।
অনেক মানুষ কি জানেন, ডাল যেটা ই করে না, মানে হলদি দেয় না, সেটা কাঁচা দিয়ে দেয়।
যেমন ময়মনসিংহের মানুষ, আমি অনেক রান্না, অনেকে আবার কি করে জানেন, আদা রসুন পেঁয়াজ সব একসাথে দিয়ে তো পরে কষায়, তারপরে হচ্ছে মানে মাংস বা কিছু দেয়। হ্যাঁ, ওরকম তো মানে আমরা করি না, আমরা আগে পেঁয়াজ কষাই ইয়া দিয়ে মশলা দিয়ে, তারপরে হচ্ছে যখন ভাজা ভাজা হয়ে যায় তখন পানি দিয়ে তার মধ্যে গরম মশলা গুঁড়া, তারপর হলুদ মরিচের গুঁড়া এগুলো দিই, তাই না?
ও পরে যারা পরে মামি আরেকটা জিনিস আনতে বলে এই আছে নাকি
তো এরকম আবার সবাই করে না। হ্যাঁ, কি কি লবঙ্গ?
না
তাহলে আমরা একবারে এটা মানে যখন মানে একেবারে ভাজা ভাজা মানে বাদামি করে দেন এটার মধ্যে পানি দিব অল্প একটু, তারপরে হচ্ছে আমরা ওই হলদি মরিচ এসব মানে দিব, হলুদ মরিচ। আমাদের গ্রামে হলদি বলে, হ্যাঁ, এই জন্য আমার মুখে অনেক সময় শুনবেন আপনারা হলদি বলে ফেলি, পেঁয়াজের মাঝে পেঁয়াজ বলে ফেলি, মানে আমাদের দিকে পেঁয়াজ বলে তো পেঁয়াজ, মানে এখন গ্রামে এসে একবারে ওরকমই বলতেছি। ভাজা ভাজা হয়ে গেছে, আর কবে দিবি? ভাজা ভাজা হয়ে গেছে, অল্প অল্প অল্প। এই পর্যায়ে এসে আমরা পানি দিই। হ্যাঁ, কিন্তু অনেকে দেখি একেবারে সব মশলা একসাথে দিয়ে তারপরে হচ্ছে পরে পানি দেয়।
আদা আদা রসুন
ওই যে আদা রসুন আছে।
দেন আমি দেবো
মাটির চুলায় হাঁসের মাংস রান্না একবার ভুনা হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, আর পোলাও রান্না করবো।
না।
ওই মনটা খারাপ হয়ে গেছে না, পোলাও রান্নতেই হইব, আমি পোলাও ছাড়া খাবো না। হ্যাঁ, এত ঠাই দিয়ে মাছ আনছি, তোর খাইতে মন চায় না কি লেগে?
পোলা চাল নাই, পোলা চাল যেটু গাল খিচুড়ি
তুই তোর আসছে তোর খাইতে মন চাই, তাই পোলাও খাইতে মন চায় না?
না,
ও নুরজাহান পোলাও পছন্দ না, কিন্তু পোলাওটা রান্না করে ভাই আমার খাইতে মন চায়।
পোলা চাল নাই সত্যি। দুদিন খিচুড়ি রানলাম, হ্যাঁ আর যেটু গেলে দুটো খিচুড়ি নিলে খিচুড়ি
3 কেজি পোলার চলছিল।
কত দিন দেখেন
ও আছে আমি জানি, তা তো কাম হইছে।
আল্লাহ কসম যাই দেখতেন যাই যান এই একদম
যাক, হ্যাঁ আরো দিবি, আর একটু দে, আর একটু দে, এবার ভালো করে মশলা দিয়া বোনা বোনা করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, পোলাও খাওয়া গেল তাইলে আমার।
হুম
দে, এরপরে হলুদের গুঁড়ো দিয়ে দে, এই আম কি জানি জিরা, আর এটা কি জানি ধনিয়ার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দে, হলুদ মরিচের গুঁড়া দে।
ম্যাডাম
আসলে বাটাটা আমরা ব্যবহার করবো কয়েকদিন পরে, আমরা মরিচের ব্যবস্থা করতেছি, ওটা একটা ভিডিও পাবেন। মরিচ দিয়ে তারপর নতুন মরিচ দিয়ে তারপর আমরা একবার বাটা খাবো এরপরে। হ্যাঁ, এটা শেষ হইলেই ইনশাআল্লাহ। আমরা মরিচ টরিচ সব কিনে রাখতেছি।
মরিচের জাল কম বুঝছেন
দে।
না তো জাল কম না, হ্যাঁ মরিচের জাল কম।
ও কি হ্যাঁ জাল কম ইয়ার, আমি জানি না, বুঝিস কি কয় ভাই? একটু দোকান থেকে কেনা মরিচ, প্যাকেটে মরিচ না, খোলা বেচে না সেটা।
এটা হচ্ছে তেল বের হয়ে যাওয়ার পরে আমরা এটার মধ্যে মাংস দিব। কেমনে ফুটতেছে দেখেন ভাই, পুরা দাউ দাউ করে আগুন জ্বলতেছে। ওই দেখেন, বাবা রে বাবা, কিচ্ছু দেখাই যায় না ঠিক মতো। একেবারে তেল বের হয়ে গেছে। এরপরে তাড়াহুড়োর মধ্যে মানে মাংস দিয়ে দিছি, না লেকে পড়তো আর কি ইয়াতে চুলায়, এই জন্য তাড়াহুড়ো করে দিয়ে দিছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ভালো মতোই কষাইছি, এখন ছিটতেছে আর কি, এই জন্য বলতেছে হাতে পড়ে না যেন। আসলে ভালো মতো কষানো হয়েছে, তবে এখন ঝোল দিয়ে দিতে হবে, কারণ হচ্ছে ছিটতেছে একবারে। হ্যাঁ, আর ঝোল বেশি দেওয়া লাগবে, কারণ হচ্ছে এটা সিদ্ধ হইতে একটু সময় লাগবে। হ্যাঁ নিয়ে দেখেন কিরূপ পরিমাণে তেল হয়েছে হাঁসের, আলহামদুলিল্লাহ।
আমি আরো নিয়ে
আর এখন <laughs> দেখাবো আপনাদের, দেখেন এখন বুঝেন কয়টা বাজে, মানে এখন পর্যন্ত আমাদের খাওয়া হয় নাই। আল্লাহ যদি আল্লাহ চায় খাবো ইনশাল্লাহ। হ্যাঁ, একটু দেরি হয়ে গেছে, কারণ হচ্ছে বাজার আটকে গেছিলাম তো বৃষ্টির মধ্যে, এই জন্য। মাংস প্রায় হয়ে গেছে, এই জন্য জিরা বাড়তেছে না। আবার এই পাটা পুতার উপরে যে ময়লা মনে করেন না এটা আপনারা, চাল গুঁড়ি করছিল তো, চালের ওই ইয়ে লাগে আছে এখন, হ্যাঁ ভালো করে ধুইতে পারে নাই। তো এসে জিরা, জিরা ঘ্রাণই ভাই মাথা নষ্ট। জিরা ঘ্রাণ শুনলে আমার মনে হয় কি জানেন যে মানে মাংস রান্না হয়েছে এরকম লাগে জিরা ঘ্রাণ শুনলি। আর তরকারির ঝোল মোটামুটি টেনে গেছে, হ্যাঁ প্রায় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই যে এইমাত্র হচ্ছে, ওরে বাবা রে বাবা, এইমাত্র উঠাইলো তরকারি। দেখা তরকারি কেমন উঠাইছোস, তরকারি দেখাবি না? আহ বোক
লাগবে
ওই না যাবো এখন আবার কেমনে যাবো, আগুন তো এখানে। হ্যাঁ এই সামনে দেখাই খালি জাস্ট একবার। ওটা তুই কই যাও? এই দেখছেন একেবারে একটু দেখাইতে পারলে দাঁড়া একটু লাইটটা জ্বালাই আমি। ই কই চামচটা দে একটু। এই দেখেন ঝোল একেবারে নাই বললেই চলে। হ্যাঁ এই অল্প একটু ঝোল।
ওইসে ওইসে একটু জল দেবা ভাত খাম না।
হ্যাঁ দেখছেন আলহামদুলিল্লাহ।
আচ্ছা জল হালাই।
এখন হচ্ছে জিরা দিয়ে দেবে হাতে, আমরা এভাবেই খাই। ওরে বাবা প্রচন্ড তাপ, বলছিলাম এটার উপরে ওইটা আসবে কেমন, এখন দেখেন এই ওরে বাবা। বাবা বাবা তুমি তুমি কি খাবে জানো? তুমি খাবে একটা কলিজা আর একটা কি খাবে বলো তো?
তুমি খাবা কি?
আমি যাই খাব, তুমি আগে বলো তুমি কি খাবে? একটা কলিজা আর একটা গুস্তু।
না আমি খাবো
হ্যাঁ,
দেখছেন?
কলিজার গোস্ত।
হ্যাঁ থাক থাক থাক, না না না।
লেপ তো রান্ধি
এই হচ্ছে আমাদের তরকারি।
বারা দেবে।
নুরজানের আগে দিয়ে নুরজানের প্রিয় জিনিস।
আমার কোনটা থাক? হ্যাঁ
তাল কোনটা তোর
এই যে
পা দুনিয়া সফল, তুমি খেতে পারবো না।
বাবা?
কলিজার গোস্ত।
নুরজানের প্রিয় জিনিসগুলো আগে দিয়ে লে। হ্যাঁ আর না, গোস্ত নেই, গোস্ত নেই, গোস্ত নেই, গোস্ত নেই।
দাঁড়ান,
আর নুরজানের প্রিয় জিনিস হচ্ছে চামড়া।
আমার একটা গিলে দেন।
ওহো গিলা গিলা।
ওই যে ওই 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 দিক
নুরজানের প্রিয় জিনিস হচ্ছে না ওটা ই
ওখানে আছে একটা।
কই, আরে পোটটা পড়তেছে।
আর এখানে হাত দেন, এখানে হাত দেন, এই দেন চামচ দেন, ওই দিয়ে এই।
আবদেমো। এইটা এইটা ওই যে গিলা, গিলা আমার অনেক পছন্দ, হাঁসের গিলা অনেক মজা লাগে। এটা দে সাবিনা। ও এই যে দেখেন একজন বসে আছে কিন্তু সে খাবে না। পারলে খাইতে পারো এখনো, খাবি?
বিসমিল্লাহ।
দি দি, আর একটু খা। আরে কপাল পোড়া রে, কপাল পোড়া, মানে এরা কি কম করে আমার কিছু বলার নাই।
তুমি খাও।
মনে করেন এরা হচ্ছে আল্লাহ, আরে ওটা না কেন
চলুন
জল দুমো, জল দুমো,
ভালোই
জাল হইস খারাপ হয়নি, একটু মোটামুটি ভালো হয়েছে। ওকে এবার আমি নেই। ও আমার বাবারই দিতে না, এই বাবারে কি দিমু আমি, আমি তো চামড়া খাই না।
একটা কলিজা একটা গোস্ত। ওর দিকে তাকাস না।
আমি কামু কই
আর
কলিজা, এই যে আর না, আর কিছু না।
আর কলিজাটা দেখ, মাশাআল্লাহ কত বড় মানে।
এই যে বাবা কি সুন্দর কলিজা দেখো তো, ওয়াও বাবা দেখো প্লেট দাও, প্লেট কোথায়? এই যে আমার বাবার প্লেটে কলিজা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাবারে বাবা, তুমি দেখছো?
খাও খাও বাবা খাও।
মাশাআল্লাহ বলো।
দূরে দূরে।
আচ্ছা
হ্যাঁ দূর এনে ঠান্ডা হয়ে গেছে।
ভাগ্য ভালো এটা চাই নাই। এই যে
আচ্ছা
আচ্ছা জল নিয়ে নেই।
তোমার জল
বাবা খাও, কলিজাটা খাও, সবাই দেখবে। তুমি একটু জল দে,
কত না অত অল্প অল্প
মা কারেন্ট যাব কেন?
আল্লাহ কারেন্ট যাবে।
আল্লাহ আস্তাগফিরুল্লাহ, কারেন্ট গেছে কেউ?
কারণ গেছি
আহ
আচ্ছা ডাক ডাক ডাক,
আ
আস্তে হাত দিয়ে।
বিসমিল্লাহ নাম লই আল্লাহ
আলহামদুলিল্লাহ, সারাদিনের কষ্ট শেষে এই রাত হয়ে গেল, মানে দুপুরে ধোয়া উঠতেছে, গরম প্রচন্ড।
কি গরম,
হ্যাঁ বিসমিল্লাহ
ঠান্ডা করে দেয়।
বিসমিল্লাহ।
এর দেখাই কই যে এই বড়
হাঁসের মাংস বা ঝোলটাই অন্যরকম মজা। হ্যাঁ
ঝোল
প্রচন্ড গরম, প্রচন্ড গরম।
হ্যাঁ
কি
দুই দাও,
হুম
অর্ধেক আমার অর্ধেক তোমার।
না, ওদের আমি তুমি খাও, তুমি খাও।
না বাবা, তুমি খাও, খাও, তুমি খাও।
এই আমার এই তোমার।
ভিডিওটা আসতে থাকবে।
গরম, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও।
হ্যাঁ না, দূর হয়ে গেছে তো, দূর হয়ে গেছে। দেখো এটা দূর হয়ে গেছে, এটা খাই দাও, এটা খাই দাও, এটা কলেজে দিছি।
তুই একটু ভিডিও করে জিজ্ঞেস কর কেমন হয়েছে।
বাবা
বাবা খেয়ে বলো।
বাবা
খাবি না খায়, সবাই খায়, আর গরম লাগে।
বাবা, কি হয়েছে?
আর করতে গেছে
একটু পানি খাও তো, একটু পানি খাও। সারাদিন যে কাজ করো, এত মাছ ধরা ধরো, হাতে ব্যথা পাবো না বাবা কি?
নাও এই যে পানি।
দুষ্টুমি করতেছে এখন, বলতেছে খাবেন না, বলে জুড়ে দাও, জুড়ে দিস, তারপর এখন কেমন দুষ্টুমি করতেছে।
হ্যাঁ দে হাতে কি হয়েছে মনে সবাইকে দেখাই। দেখ তো সবাই, এদিক দাও, মনে করে দাও। আমি না দেখলে কেমন
দেখাও
বাবাটা কে ঠিক করে দেব বলো? ওই যে দেখেন আপনারা, আপনার এমনি হাতে ব্যথা হয়েছে দেখছেন?
দেখছেন? তাহলে
তাহলে কেটে গেছে।
কামড় দিয়েছে মশায়।
মশা কামড় দিছে।
তা আমি খাওয়াই দিই,
যাক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর রান্নার মধ্যে কোনো ডিফারেন্স দেখতে পাইছেন কিনা আপনাদের এলাকার মতো, মানে বাইরে, সেটাও বলবেন। হ্যাঁ, আপনারা কীভাবে রান্না করেন। যাক বাবা, এটা আল্লাহ হাফেজ বলে দাও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। খাইলে এখনো কইতে পারো ফাইমা, 20 টাকা হাত মন লগে, 20 টাকা কি কমু।
খাওয়াই দিই। কত?
পরে আমি ব্রয়লার মুরগি এনে দিব না আগামীকালকে ইনশাআল্লাহ।